কুষ্টিয়ার দৌলতপুরে ২৬ মার্চ উপলক্ষে মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস ২০২৫ উদযাপন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে বিস্তারিত। ২৬ মার্চ বুধবার সকাল ১০.৩০ মিনিটে বীর মুক্তিযোদ্ধা সহ শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের নিয়ে দৌলতপুর উপজেলা অডিটোরিয়ামের হলরুমে আয়োজিত মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ২০২৫ উদযাপন শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বীর মুক্তিযোদ্ধা সহ শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। দৌলতপুর উপজেলা প্রশাসনের আয়োজনে মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস ২০২৫ উদযাপন ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী। উপজেলা সহকারী কমিশনার ফয়সাল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাজমুল হুদা, উপজেলা সহকারী কমিশনার ফয়সাল আহমেদ সহ আরও অনেকে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী বীর মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা ৭১-এর নানা দিক তুলে ধরে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানিত করেন।